নমস্কার, আমি সঙ্গীতা। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জানেন তো, এই ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই পড়েছিল আমার গ্যালারিতে, তাই ভাবলাম এটাকে আজকে আপনার সাথে শেয়ার করি আর করি কিছু মনের কথা। কারণ আপনারা ছাড়া আমার মনের কথা শুনবার মতন কেই বা আছে বলুন। অ্যাকচুয়ালি এই ভিডিও সোশ্যাল মিডিয়া আমার কাছে অন্যরকম মাত্রা রাখে। আমি ক্যামেরাটা অন করলে মনে হয় আমি আপনাদের সাথেই কথা বলছি। আমার মনে হয় আমারও কিছু কথা আছে যেগুলো কেউ তো আছে শুনবে, কেউ তো আছে যার ভালো লাগবে, এই অ্যাকচুয়ালি। তো এটা একদম 2টোর দিকে, মানে 2টো বাজে, সমস্ত কিছু ঘরের কাজকর্ম সেরে নিয়ে আমি বেরিয়ে চলে এসেছিলাম আমার একটা মনের মতন জায়গা। কারণ সেই দিন আমার কোনো পিস্টান ছিল না। পিস্টান মানে আমাদের মায়েদের যা হয়। তো নিজে এসে আগে পুরো বাজার ঘুরে একটা নিজের জন্য জুঁই ফুল আর প্রভুদের জন্য আমি ফুল নিয়েছিলাম। তারপর একাই এখানে বসেছিলাম। জানেন তো, এখন এমনটা হয়েছে, কারোর সঙ্গে বেশি কথা বলা, কারোর সঙ্গে বেশি আলাপ আলোচনা করা, ডিসকাশন, কারো নামে কোনো নিন্দা, জটিলতা, ঘন্টার পর ঘন্টা ফোনে কারোর সঙ্গে কথা আমার একদম ভালো লাগেই না। আমার মনে হয় যত জীবনে মানুষ কম থাকবে, তত এক্সপেকটেশন কম থাকবে, তত দুঃখ কম থাকবে, তত ব্যথা কম থাকবে, আর এতে করে থাকবে আপনার মানসিক শান্তি। আমরা সারাদিনের কাজকর্ম করতে না আলা হই না, আমরা তখনই আলা হই যখন আমরা মানুষের প্রতি এক্সপেকটেশন রাখি। আর আমরা মানুষ তো, জীবনে মানুষ থাকলেই এক্সপেকটেশন থাকবেই। তাই এই সময় এসে বোঝা যায়, যত জীবনে মানুষ কম থাকবে ততই কিন্তু আপনার মানসিক শান্তি। কোথাও লেখা নেই, কোথাও বলা নেই যে আপনাকে ভালো থাকতে গেলে একটা মানুষেরই প্রয়োজন পড়বে। একাকিত্ব সুন্দর, আমি বলছি, যদি সেই মতন করে নিজেকে সেই জায়গায় ভালো রাখা যায়। আলটিমেটলি কি ভালো থাকাটা দরকার, যে যেমন করে ভাববে ভালো থাকবে সেভাবেই থাকাটা উচিত। জীবনে কেউ সঙ্গে নিয়ে আসেনি, কেউ যাবে না, আপনি একাই থাকবেন। দায়িত্ব কর্তব্যর পরে কথা বলতে ইচ্ছা করছে না, বলেন না। সম্পর্ক নতুন বাঁধাতে ইচ্ছা করছে না, করেন না। কারণ মন জুগিয়ে চলার চেষ্টা করবেন না। কারণ স্বয়ং প্রেমানন্দজি মহারাজ নিজেই বলেছেন, আপনি এই সংসারে কোনো দিনই কারো মন পাবেন না। তাই অহেতু অন্যকে ইমপ্রেস করতে গিয়ে বা তার মনের মতন হতে গিয়ে শুধু কষ্টই পাবেন। আর